দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ইশতেহার প্রকাশ করেছে কংগ্রেস। শুক্রবার পাঁচ এপ্রিল দিল্লিতে এআইসিসি সদর দফতরে এটি প্রকাশ করা হয়। এই ইশতেহারের নাম দেওয়া হয়েছে ন্যায়পত্র। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এই খবর জানিয়েছে। সাধারণ নির্বাচনের আগে দলীয় প্রধান মল্লিকার্জুন খার্গ এবং দলের সাবেক সভাপতি সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী সহ কংগ্রেসের শীর্ষ নেতারা নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছেন। সেই ইশতেহারে উঠে এসেছে বাংলাদেশের প্রসঙ্গ। শুধুমাত্র বাংলাদেশ নয়, এমনকি মালদ্বীপ ও শ্রীলঙ্কার কথা। কংগ্রেস যদি সরকার গঠন করতে পারে, তাহলে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক, তার একটি ধারণা দেওয়া হয়েছে সেই ইস্তাহারে। ভারত বা বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীনদের পক্ষ থেকে স্বীকার করা হোক কিংবা না হোক, বাংলাদেশের জনগণের সাথে ভারতীয় ক্ষমতাসীন সরকারের সম্পর্ক যে তলানিতে ঠেকেছে, তা বাংলাদেশের সাত জানুয়ারি নির্বাচনের পরে ভারতীয় পণ্য বর্জনের মধ্য দিয়ে মোটামুটি স্পষ্ট। তাই এমন প্রেক্ষাপটে কংগ্রেসের ইস্তাহারে বাংলাদেশ প্রসঙ্গ বিশেষ গুরুত্ব বহন করে বলে মনে করছেন অনেকেই। কংগ্রেস তার ইশতেহারে পঞ্চন্যায় বা ন্যায় বিচারের পাঁচটি স্তম্ভর ওপর জোর দিয়েছে। এগুলো হল যুব, নারী, কিষান, শ্রমিক এবং হিস্সেদারি ন্যায়। পাশাপাশি লোকসভা নির্বাচনের জন্য তার নির্বাচনী প্রতিশ্রুতির অংশ হিসেবে জনগণকে দেওয়া গ্যারান্টিগুলোর ওপরও জোর দিয়েছে দলটি। ইশতেহারে তিন ডাব্লিউর উপর জোর দেওয়া হয়েছে, ওয়ার্ক, ওয়েলফেয়ার এবং ওয়েলথ। পাঁচটি স্তম্ভের মাধ্যমে ন্যায় বিচারের প্রতি কংগ্রেসের প্রতিশ্রুতিকে জোরদার করা হয়েছে। সেগুলো হল youth justice, gender justice, farmers justice, workers justice এবং ইকুইটি জাস্টিস। ইশতেহারের বৈদেশিক নীতি অংশে বলা হয়েছে, ভারতের নিকটতম প্রতিবেশীদের প্রতি আরও বেশি মনোযোগ দেবে কংগ্রেস। এতে বলা হয়েছে, আমরা নেপাল ও ভুটানের সাথে আমাদের বিশেষ সম্পর্কের প্রাধান্য পুনঃপ্রতিষ্ঠিত করব এবং নিজেদের পারস্পরিক সুবিধার জন্য তাদের শক্তিশালী করব। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক প্রসঙ্গে বলা হয়েছে, আমরা দক্ষিণ এশিয়ার দুই সর্বাধিক জনবহুল দেশ ভারত এবং বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক বৃদ্ধি করব। আমরা দুই দেশের মধ্যে রাজনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক পুনরুদ্ধার করতে শ্রীলঙ্কার সাথে কাজ করব। আমরা শ্রীলঙ্কাকে রাজনৈতিক সমস্যা সমাধানে, বিশেষ করে তামিলদের সাথে সহায়তা করব। আশাবাদ ব্যক্ত করে বলা হয়েছে, আমরা মালদ্বীপের সঙ্গে সম্পর্ক ঠিক করব এবং মিয়ানমারের জনগণের রাজনৈতিক ও মানবাধিকার রক্ষায় দেশটির সঙ্গে কাজ করব। পাকিস্তানের সাথে সম্পৃক্ততা নির্ভর করবে মূলত আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের অবসান ঘটাতে দেশটির সদিচ্ছা এবং ক্ষমতার উপর।
ইশতেহারে বলা হয়েছে, কংগ্রেস ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তি ঠিক করতে কাজ করবে, যা বর্তমান সরকার কর্তৃক ভিন্নমতের প্রতি অসহিষ্ণুতা এবং মানবাধিকার দমনের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য তাজা খবরের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুকে তাজা খবরের সাথেই থাকুন। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অন্যকে জানানোর জন্য লাইক, শেয়ার করুন।